স্বরে। মাইকেল মধুসূদন দত্ত এসেছে ব্যারিস্টার হিসাবে। মথুরবাবুর বড় ছেলে দ্বারিক ডেকে এনেছে, বারুদ ঘরের সাহেবদের সঙ্গে যে মামলার জোগাড় হয়েছে সেই উপলক্ষে। দপ্তরখানার পাশে বড় ঘর, সেই ঘরে বসেছে মাইকেল। বললে, শ্রীরামকৃষ্ণকে একবার দেখব। খবর গেল রামকৃষ্ণের কাছে। রামকৃষ্ণ যেতে চায় না। এত বড় গণ্যমান্য লোক, দুর্দান্ত সাহেব, তার কাছে গিয়ে দাঁড়াবে কি? হৃদয়কে বলে, তুই যা। হৃদয় গেলে হবে কেন? দ্বারিক বিশ্বাস আবার তাগিদ পাঠালো। নারায়ণ শাস্ত্রী ছিল সামনে। রামকৃষ্ণ বললে, তুমিও সঙ্গে চলো, ইংরেজি টিংরেজি জানি না, কি বলতে কি বলবো তার ঠিক নেই। দুজনে এসে দাঁড়ালো মাইকেলের মুখোমুখি। রামকৃষ্ণ ঠেলে দিল নারায়ণ শাস্ত্রীকে, বললে, তুমি কথা কও।